আপনারা কোন জায়গা থেকে আসছেন? আপনারা কুষ্টিয়া থেকে।
আমরা কুষ্টিয়া থেকে ভাইয়া।
ভাইয়ের নাম কি?
রাফসান আহমেদ।
আপনারা আমাদের শোরুম কিভাবে জানলেন যে এখানে শোরুম আছে? কুষ্টিয়া থেকে তো অনেক দূর না, আমাদের গাজীপুর টঙ্গী তো অনেক দূর।
জি।
কয় কিলো হতে পারে?
আম,
ঢাকা কয় কিলো কুষ্টিয়া থেকে?
কুষ্টিয়া থেকে ঢাকা 200 কত?
200।
আচ্ছা, উনি 200 কিলোমিটার, তার চেয়ে বেশি। কুষ্টিয়া কিন্তু অনেক দূর, 200 বা 250 কিলোমিটার দূরে কুষ্টিয়া।
250 হবে
ওইখান থেকে কিন্তু আমাদের শোরুমে উনি চলে আসছে ল্যাপটপ পারচেস করার জন্য। ল্যাপটপটা নিয়েছেন হলো হিমেল হাসান ভাই। এই হিমেল হাসান ভাই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিয়েছে। তো আপনি ল্যাপটপ দিয়ে কি কাজ করবেন?
আপাতত মানে পড়াশোনার কাজে, মানে আমি তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছি, এই জন্য আর কি ল্যাপটপ নেওয়া, ফ্রিল্যান্সিং কাজ করবো, এই গ্রাফিক্সের।
আচ্ছা, সবাই একসাথে পলিটেকনিকে পড়াশোনা করছে, এই তো? হ্যাঁ, সবাই এক ডিপার্টমেন্টে আছে।
জি জি জি। জি।
ওনারা সবাই আপনার কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ালেখা করতেছে। তো কুষ্টিয়া থেকে আমাদের শোরুম হয়তো বা অনলাইনে দেখছেন, তাই তো?
জি জি, অনলাইনে।
ফেসবুকে দেখছেন। ওনারা আমাদের ফেসবুক পেজটি হয়তো ওনারা ফলো করছেন, ওখান থেকে দেখে আমাদের শোরুমে সরাসরি চলে আসছেন। তো একটা ল্যাপটপ ইনশাল্লাহ ওনারা পারচেস করেছেন। ল্যাপটপ কি আপনার পছন্দ হয়েছে? মনের মতন হয়েছে? যাই হোক, আলহামদুলিল্লাহ ওনাদের ল্যাপটপ পছন্দ হয়েছে, ওনারা ল্যাপটপটি পারচেস করেছে। আমাদের কিন্তু ইউটিউব, ফেসবুক, বিক্রয়.com সব সাইডে কিন্তু অনলাইনে যে প্ল্যাটফর্ম আছে সব জায়গায় কিন্তু আমাদেরকে পাওয়া যায়। জাস্ট Sarkar Laptop লিখলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের ল্যাপটপ দরকার সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।